হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের লেসনে আমরা একটি সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে শত শত বাক্য তৈরি করা শিখব। মোট তিনটি সেন্টেন্স স্ট্রাকচার শিখব যা আমাদের বেসিকের দুর্বলতা কমাবে, সেই সাথে আমাদেরকে ফ্রি হ্যান্ড রাইটিং করতে এবং স্পিকিং করতে হেল্প করবে। প্রথম স্ট্রাকচারটি হলো subject plus should plus verb এবং বাড়তি অংশ। Children should play outside more often. বাচ্চাদের খুব ঘন ঘন বাইরে খেলা উচিত। এ বাক্যের সাবজেক্ট হলো চিলড্রেন, should, তারপর এরপরে আমরা ব্যবহার করেছি প্লে এবং বাকি অংশ। People should recycle their waste to protect the environment. মানুষের উচিত তাদের আবর্জনাগুলোকে পুনর্ব্যবহার করা পরিবেশকে রক্ষা করার জন্য। Student should study regularly to excel in the exam. ছাত্রদের উচিত নিয়মিত পড়াশোনা করা পরীক্ষায় অনেক ভালো করতে। Drivers should obey traffic rules for safety. চালকদের উচিত নিরাপত্তার জন্য ট্রাফিক আইন মানা। Everyone should drink plenty of water. প্রত্যেকেরই উচিত প্রচুর পানি পান করা। Tourist should respect local customs and tradition. পর্যটকদের উচিত স্থানীয় সংস্কৃতি এবং রীতিনীতিকে সম্মান করা। Citizens should vote in elections. নাগরিকদের উচিত নির্বাচনে ভোট দেয়া। আজকের লেসনের দ্বিতীয় স্ট্রাকচারটি হলো subject plus must plus verb plus অতিরিক্ত অংশ। Students must submit their assignment on time. ছাত্রছাত্রীরা অবশ্যই সময় মতো তাদের অ্যাসাইনমেন্ট জমা দিবে। এখানে সাবজেক্ট হলো স্টুডেন্ট, তারপর আমরা ব্যবহার করেছি মাস্ট, আর সাবমিট হলো ভার্ব, তারপর আমরা বাকি অংশ ব্যবহার করেছি। Employees must attend the training session. চাকুরিজীবীগণ অবশ্যই ট্রেনিং সেশনে অংশগ্রহণ করবে। Visitors must follow the museum rules. দর্শনার্থীগণ বা অতিথিগণ মিউজিয়ামের বা জাদুঘরের নিয়মকানুনগুলো অবশ্যই মেনে চলবে। Tourist must obtain a visa before entering a country. একটি দেশে প্রবেশের পূর্বে পর্যটকগণ অবশ্যই ভিসা সংগ্রহ করবে। Children must brush their teeth before going to bed. ঘুমোতে যাওয়ার পূর্বে বাচ্চারা অবশ্যই তাদের দাঁত ব্রাশ করবে। আজকের লেসনের তৃতীয় স্ট্রাকচারটি হলো subject plus need to plus verb plus বাকি অংশ। Students need to study hard to pass the exam. পরীক্ষায় পাশ করার জন্য ছাত্রছাত্রীদের কঠোর পড়াশোনা করা দরকার। এই বাক্যটিতে স্টুডেন্ট হলো সাবজেক্ট, তারপর আমরা ব্যবহার করেছি নিড টু, তারপর আমরা ব্যবহার করেছি পাস এবং বাকি অংশ।
Citizens need to recycle to reduce waste. নাগরিকগণের দরকার কোনো কিছুকে পুনর্ব্যবহার করা ময়লা আবর্জনা কমাতে। Consumer need to compare prices before making a purchase. কোনো কিছু কেনার পূর্বে ভোক্তাদের দামসমূহের তুলনা করা দরকার। তাহলে কিন্তু আমরা আজকের লেকচারে তিনটি স্ট্রাকচার শিখলাম। আপনি যদি বেশি ভালো করতে চান, বাক্যগুলোকে আপনার নোট খাতায় লিখুন এবং নতুন নতুন বাক্য তৈরি করুন। এবং সবার জন্য একটা কাজ দিচ্ছি, যারা এই ভিডিওটি দেখছেন তারা তিনটি স্ট্রাকচার দিয়ে তিনটি বাক্য লিখে কমেন্ট করুন, আমরা আপনাদের ভুলভ্রান্তিগুলো ধরিয়ে দিব।